নমস্কার, সেভিংস বাজারে স্বাগত। আজকে আপনাদের একটা অবাক করা লাইন বলবো, সেটা শুনলেই আপনারা নিজেকে বিশ্বাস করতে পারবেন না। কি সেটা? শুধুমাত্র মুদিখানা দ্রব্য যদি নির্দিষ্ট চুক্তির ভিত্তিতে সিস্টেমে যদি আপনি ক্রয় করতে পারেন, তাহলে একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। অবাক হয়ে গেলেন কি বললাম? না, এই পরিকল্পনাটা কিন্তু সবার জন্য নয়। যারা ফ্ল্যাট কিনতে পাচ্ছেন তারা ফ্ল্যাট কিনবেন, তারা আমার ভিডিও দেখলেও ইচ্ছা প্রকাশ করার দরকার নেই। কারণ আমি এমনভাবে ব্যবসা করতে বসিনি যে সবাইকেই আমার দরকার। যাদের আছে তাদের আছে, যাদের নেই তাদের জন্যই এই পরিকল্পনা। যারা ফ্ল্যাট কেনে তারা কিনতে পারে, তারা একটা ডাউন পেমেন্ট করে। ডাউন পেমেন্টের পর তাদের রিকভারি, যেটা ফ্ল্যাট কেনার পর ব্যাংকে যে টাকাটা মাসে ইএমআই দিতে পারবে তার কাগজপত্র জমা দেয়। জমা দেওয়ার পর তারা লোনে একটা ফ্ল্যাট নেয়। কেন এই কথাটা বললাম? এগুলো বলার দরকার ছিল না, এই জন্যে বললাম। একটা ছোট ফ্ল্যাট মানে একটা রুম কিচেন টয়লেট, তিনশো স্কোয়ার ফুট। অনেকে স্কোয়ার ফুটটা বুঝবেন না, ওই জন্য বললাম। দুটো রুম কিচেন টয়লেট চারশো স্কোয়ার ফুট, চারশো দশ পনেরোর মধ্যে। আর দুটো বেডরুম, ছোট্ট ডাইনিং, কিচেন টয়লেট, ছোট ব্যালকনি হতে পারে, পাঁচশো থেকে সাড়ে পাঁচশো স্কোয়ার ফুট। আর মোটামুটি দুটো bedroom, dining, kitchen, toilet, balcony ছশো স্কোয়ার ফুট। আমি একটা সাইজের আইডিয়া দিয়ে দিলাম যে কত স্কোয়ার ফুটের মধ্যে কি কি হতে পারে। এবার আসছি কেন আমি এগুলো বললাম। এবার দুটো বেডরুম, কিচেন টয়লেট, ছোট্ট একটু ডাইনিং, পাঁচশো সাড়ে পাঁচশো। আমি ধরে নিলাম ছোট্ট একটা মাথা গোজার ছাদ, পাঁচশো স্কোয়ার ফুট, দুটো bedroom, dining, kitchen toilet, balcony. এটা মূল্য কত? তিন হাজার টাকা পার স্কোয়ার ফুট। দাম কত পড়লো? পনেরো লক্ষ টাকা। তাহলে কম যদি নেন, ছোট নেন, তার দাম কম পড়বে, যদি বড় নেন বেশি পড়বে। এটা বলার কোনো প্রয়োজন আছে বলে মনে করি। এবার তাহলে কি, এবার এই পনেরো লাখ টাকার ফ্ল্যাট কোনো একটা সাধারণ মানুষ যদি কেনে, যারা কিনেছেন তারা যদি আমার ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন কি না, ওই ফ্ল্যাটটা কেনার জন্য দেখা গেছে উনি চার থেকে পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্ট করেছে। ভালো কথা, পাঁচ লাখ টাকা যদি ডাউন পেমেন্ট করে তারপর কতটা বাকি থাকলো? দশ লক্ষ টাকা। এই দশ লক্ষ টাকার ইএমআই যদি কুড়ি বছর দেয়, কুড়ি বছর ধরে টাকা সে শোধ করে, ন থেকে দশ হাজার টাকা ইএমআই পড়ে। যদি সাড়ে সাতশো টাকা পার লাখে ইএমআই হয়, তাও ওটা সাড়ে সাত থেকে আট হাজার টাকা ইএমআই হয়। এই ইএমআইটা কুড়ি বছরে সে কত দিচ্ছে? আট হাজার ইন্টু বারো মাস, ছিয়ানব্বই হাজার। দশ বছরে কত? ন লক্ষ ষাট হাজার। কুড়ি বছরে কত? উনিশ লাখ কুড়ি হাজার। শুধু সে ইএমআই দিল, বাকি ছিল কত? দশ লাখ। ব্যাংকে দিল কত? কুড়ি লাখ। ডাউন পেমেন্ট কত করেছে? পাঁচ লাখ। ফ্ল্যাটের দাম কত হলো? পঁচিশ লাখ। তাহলে পনেরো লাখ টাকার একটা ফ্ল্যাট কিনতে গিয়ে তাকে পঁচিশ লাখ টাকা তাকে গুনতে হলো। এই টাকাটা কে গুনেছে? যিনি ফ্ল্যাটের মালিক তিনি গুনেছেন। তিনি আগে কি ছিলেন? আগে ভাড়া থাকছিলেন, উনি ভাড়া থাকতেন, এ বাড়ি ও বাড়ি করে এগারো মাসের এগ্রিমেন্টে ভাড়া থাকতেন। এখন নিজের ফ্ল্যাট হয়েছে, খুব আনন্দ, গৃহপ্রবেশ হলো। আপনি খবর নেবেন বিভিন্ন ব্যাংকে, লক্ষ লক্ষ মানুষ ব্যাংকের ইএমআই দিতে পারছে না, লক্ষ লক্ষ মানুষ। ফ্ল্যাটগুলো নিলামে চলে যাচ্ছে। যখন যাচ্ছে তখন বলছে আমি তো একটা টাকা ডাউন পেমেন্ট করেছিলাম, বাদ বাকি এতটা ইএমআই দিয়েছি, তাহলে তো আমি অনেক টাকা দিয়েছি। ব্যাংক কি বলছে? না, আপনি যা দিয়েছেন ইন্টারেস্টটা দিয়েছেন। জানবেন যখন ব্যাংক টাকাটা নেয় প্রথম দিকে ইন্টারেস্টটা নেয় বেশি বেশি করে, সুদ আর আসলটা কম নেয়। কিছুদিন পর দেখা গেল তার সংসার চালিয়ে, মানুষের ঘরে আপদ বিপদ আসতেই পারে, পড়াশোনা বিভিন্ন খরচ আছে, হঠাৎ হঠাৎ দুর্ঘটনা আছে, সে ঠিকমতো ইএমআই না দেওয়ার জন্য ফ্ল্যাটটা তার চলে গেল। দেখুন সবার তো ফ্ল্যাট চলে যায় না, তারা এইভাবেই কেনে। আমি বলবো কেউ বলবেন না ওই ফ্ল্যাটটা আপনার নিজের, আপনি প্রাইভেট একটা বাড়িতে ভাড়া থাকতেন, এখন ব্যাংকের বাড়িতে ভাড়া আছেন। কতটা খারাপ লাগবে কথাটা কিন্তু ভালো করে ভাববেন, এটা কিন্তু সত্যি। এগুলো আমি জানি, বুঝি, বিভিন্ন ব্যাংক ম্যানেজারের সাথে যোগাযোগ হয়, এই ফ্ল্যাটগুলো খুব কম দামে বিক্রি হয়ে যায়।
যাই হোক, তাদের ফ্ল্যাট চলে যেতে হয়। সেই মানুষগুলোর খবর কি কেউ রাখেন? কষ্ট করে যারা একটা ফ্ল্যাট কিনলো, ব্যাংকের ইএমআই দিতে পারলো না, ফ্ল্যাটটা চলে গেল, তারা কোথায় যাবে? তাদের সব শেষ হয়ে যায়, তাদের জীবনটা শেষ হয়ে যায়। তারাই কিন্তু একদিন গৃহপ্রবেশ করেছিল খুব আনন্দের সঙ্গে যে একটা ফ্ল্যাট কিনলো, সেই ফ্ল্যাটটা সবার জন্য থাকলো না। আর যারা ফ্ল্যাট থাকলো তাদেরকেও আমি বলে দিচ্ছি, তারাও শুনে রাখুন, ঠিক বলছি কিনা। ইএমআইটা দিতে কত কষ্ট হয় তারাই শুধু জানে। সারা জীবন ধরে শুধু ইএমআই দিয়ে দিচ্ছে, আনন্দ দুঃখ কষ্ট কোনো মূল্য নেই, শুধু ইএমআই, সারা জীবন ধরে ইএমআই দিচ্ছে। সাধারণ মানুষ যখন ফ্ল্যাটটা কেনে, নতুন নতুন পর্দা, নতুন আসবাবপত্র, এগুলো মলিন হয়ে যায়, শুধু ইএমআই দাও। তাদের জন্য বলছি, শুধুমাত্র মুদিখানা দ্রব্য ক্রয়ের মাধ্যমে একটা ফ্ল্যাটের মালিক হতে পারবে। হতে পারে আপনারা অনেক গালাগালি দিতে পারেন, তার জন্য আমি তৈরি হয়েই আছি। কিন্তু যারা সত্যি ইএমআই দিতে পারবেন না, তারা আগে থেকে জানুন এই রাস্তায় পা বাড়াবেন না। আর যারা ইএমআই দিতে পারবেন, কারণ ইএমআই তারাই দিতে পারেন যাদের অ্যাক্টিভ ইনকাম আছে, সরকারি কর্মচারী একটা টাকা পাবেন, দেবেন। কিন্তু যাদের ব্যবসা, ছোটোখাটো ব্যবসা আছে, ছোটোখাটো চাকরি আছে, তারা এত টাকা লোন নিয়ে ফ্ল্যাট হয়তো কেনা হয়, শেষ পর্যন্ত তাদের যা অবস্থা হয় সেটা আপনি নিজে বুঝতে পারবেন না। যারা এই কাজ করছেন, যারা এই ফ্ল্যাট নিয়েছেন, তারাই উপলব্ধি করতে পারছেন আমার কথাগুলো। তাহলে এবার আমি আমার কথায় আসি। তাহলে তিন হাজার টাকা স্কোয়ার ফুট একটা ফ্ল্যাট, পাঁচশো স্কোয়ার ফুট ধরুন পনেরো লাখ টাকা। এই পনেরো লাখ টাকা আপনি কিভাবে ফ্ল্যাট পেতে পারেন? পাঁচ লক্ষ টাকা আপনি ডাউন পেমেন্ট করুন, বাকি দশ লক্ষ টাকা শুধু মুদিখানা দ্রব্য খান। কিভাবে খাবেন? আমরা মুদিখানা দ্রব্য পাঁচ হাজার টাকা করে লাগে, পাঁচ হাজার টাকা করে যদি মুদিখানা দ্রব্য লাগে, দুশো মাস মুদিখানা দ্রব্য দশ লাখ টাকা। তাহলে পাঁচ লক্ষ টাকা দিলেন, মুদিখানা দ্রব্য গেলেন, ফ্ল্যাটের মালিক হলেন। অবাক কাণ্ড। হ্যাঁ, হতে পারে হয়তো ফ্ল্যাটটা দোতলায় বা তিনতলায় নিতে গেলে একটু কিছু টাকা বেশি দিতে হতে পারে, দাম বেশি হতে পারে, কিন্তু আপনি থার্ড ফ্লোর অথবা বাংলায় চারতলা এবং গ্রাউন্ড ফ্লোরে আপনি একটা ফ্ল্যাট যারা নিতে পারবেন না, ফ্ল্যাট কিনতে পারবেন না, তাদের জন্য খুব ভালো সুযোগ। পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্ট করলে একটা ফ্ল্যাটের মালিক হবে।
তার মানে ফ্ল্যাটটার দাম পনেরো লাখ, আপনি পাঁচ লাখ দিলেন আর দশ লাখ টাকা মুদিখানা পেলেন, ব্যাস। এবার আপনার যদি মনে হয় যে এই পাঁচ লক্ষ টাকাটা আপনার পরিবারের জন্য মুদিখানা দ্রব্য দিলে ভালো হয়, যদি বুঝি ওই পরিবারটা সত্যিই অসুবিধে, তাহলে জানেন দুশো মাসের পরেও আপনি মুদিখানা দ্রব্য পাবেন। তবে এটা আমাদের সিদ্ধান্ত কোন পরিবারকে আমরা এ করতে পারবো। তাহলে কি জানবেন, মুদিখানা দ্রব্য শুধুমাত্র আপনি ক্রয় করলেন, যেটা আপনি কোনো না কোনো দোকান থেকে কিনলেন, আমাদের নির্বাচিত প্রোডাক্ট কেনার সঙ্গে সঙ্গে আপনি একটা ফ্ল্যাটের মালিক হলেন। এবার আপনাদের দুটো প্রশ্ন। একটা প্রশ্ন কি, ফ্ল্যাটের দাম তিন হাজার টাকা করে, এটা কি বেশি হচ্ছে? না, সব থেকে মিনিমাম ফ্ল্যাটের দামই তিন হাজার টাকা। এবার জায়গার গুরুত্ব অনুযায়ী সেটা পার স্কোয়ার ফুট বাড়বে, কোথাও তিন, কোথাও বত্রিশশো, কোথাও পঁয়ত্রিশশো, কোথাও চার হাজার, কোথাও পাঁচ হাজার, কোথাও দশ হাজার। এটা কিন্তু আমার গল্প নয়, তার কারণ দশ হাজার টাকা পার স্কোয়ার ফুট দেখবেন রুবিতে আরবানা বা বিভিন্ন টাইপের প্রজেক্ট আছে, তাদের মিনিমাম স্কোয়ার ফুট দশ হাজার টাকা। আমি এই জন্যই দশ হাজার বললাম, কিন্তু আপনি তিন হাজার টাকা পার স্কোয়ার ফুটে ফ্ল্যাট পেতে পারবেন আমাদের কাছে। ফ্ল্যাটটা কোথায়? আমাদের প্রজেক্টের মধ্যেই ফ্ল্যাট দেবো, তিন বছর সময় লাগবে ফ্ল্যাটটা দিতে। যদি পাঁচ লক্ষ টাকা এককালীন দিতে নাও পারেন, যতদিন ধরে ফ্ল্যাটটা তৈরি হবে ততদিন ধরে আপনি টাকাটা একটা সিস্টেমে দিতে পারবেন। তিনটে পার্টে দিতে পারবেন, চারটে পার্টে দিতে পারবেন, দুটো পার্টে দিতে পারবেন। আর একটা পার্টে দিলে তার জন্য আলাদা কিছু ব্যবস্থা আছে, সেটা আমি আর বললাম না। তার জন্য এই নয় যে আমি আপনারা পাঁচ লাখ টাকা দেবেন বলে এই কথাটা বললাম, কারণ আপনাদের জন্য, সাধারণ মানুষের জন্য প্রজেক্ট। এবার জমিটা কোথায়, মানে কোথায় ফ্ল্যাট দেবো, এটা হচ্ছে সোনারপুর এরিয়ায়, সোনারপুর থেকে পাঁচ কিলোমিটার দূরত্ব। যদিও রুবি থেকেও এটা যাওয়া যায়, যার দূরত্ব প্রায় দশ কিলোমিটার। এখানে আপনি একটা ফ্ল্যাট মাথা গোঁজার ছাদ পেতে পারেন, সম্পূর্ণ বিনামূল্যেই হয়ে গেল বলতে পারেন। এই সুযোগ আর কোনোদিন আপনার জন্য আসবে না। যারা ফ্ল্যাট নিতে চান তারা হোয়াটসঅ্যাপ করবেন, আমার সাথে বসে আলোচনা করবেন। এটাও আপনি বলে দিই বলে দিই হয়তো আপনি বলবেন যে এখানে তিন হাজার টাকা স্কোয়ার ফুট। দেখুন, সবথেকে কম স্কোয়ার ফুটে যদি ফ্ল্যাট পেতে পারেন, সেটা আমি আপনাকে বলে দিচ্ছি, কারণ আমি এই লাইনের লোক, এটা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছি। সবথেকে কম যদি ফ্ল্যাট হয় যেখানেই হোক, সেখানে আড়াই হাজার টাকার নিচে ফ্ল্যাট নেই।
আমার কোম্পানি তিন হাজার টাকা পার স্কোয়ার ফুট আপনাকে দেবে। আর যদি আপনি এই বলবেন হয়তো যে এটা অনেকটা ভেতরে বা এখানে গাড়ি ঘোড়া চলে কি, দেখুন আপনি যদি একটা বাড়িও করতে যান তারও দু কাঠা জমির দাম আট লক্ষ টাকা, আরও কম দামে জমি নেবেন ছ লক্ষ টাকা। এখন বৃষ্টি হচ্ছে, বর্ষা হচ্ছে, তিন লাখ টাকা জমিগুলো আপনি বুঝতে পারবেন, দেখবেন জলে ডুবে আছে। এখানে বাড়ি করবেন, দেখবেন দশ বারো লাখ টাকা বাড়ি করতে লেগে যাচ্ছে, এত নিচু জমি। তাহলে আপনার যা টাকা আছে, আপনার টাকা আপনি যেভাবে ইচ্ছা আপনার মনে হয় আপনি খরচ করতে পারেন। কিন্তু আমি বলছি যারা বহু চেষ্টা করছেন একটা মাথার ছাদ করে উঠতে পারছেন না, তাদের জন্য এই প্রকল্পটা আপনাদের এনেছি। তারা হোয়াটসঅ্যাপ করে নেবেন, হোয়াটসঅ্যাপ করে দেওয়ার পরে আমি তাদের অফিসে ডেকে আলোচনা করে দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন।